নমস্কার, Rumpa with village ফুডে আপনাদের স্বাগত। আজও চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। তো আপনারা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আমি কি করতে চলেছি। তো আজ করব চালতের আচার। তো এই আচারটি কিভাবে করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে খুবই ভালো লাগবে। আর এই আচারটা প্রত্যেকেই বাড়িতে তৈরি করতে পারবেন খুব সহজেই, আর খুব সহজভাবে আপনাদের দেখাবো। আর এখানে বিশেষ করে দেখানোর কিছুই নেই, তো আপনারা বাড়িতে তৈরি করেন, কিন্তু আমি যে কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, তার জন্যই আজকে এই চালতের আচারটা আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে কি করছি। এবার আমি রেসিপিটা শুরু করব। তার জন্য আমি চালতা নিয়েছি, 5টা চালতা নিয়েছি। এবার চালতাগুলো কেটে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর চালতার গায়ের উপরে যে ছোকলাটা থাকে, কেউ ছোকলা বলে কেউ খোসা বলে, যাই হোক, ওটা আমি ফেলে দিয়েছি। আর কিভাবে কেটেছি আপনারা দেখুন। দেখুন, সমস্ত চালতাগুলো এইভাবে কেটে নিয়েছি। এই যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর ভিতরে যে সাদা অংশটা থাকে এটা থেকে ফেলিনি, আর সবগুলো থেকে ফেলে নিয়েছি। আর কেটেছি, একটু কেটে রেখেছি, তার জন্য একটু লাল লাল কালার চলে এসছে। এবার আমি চালতাটা একটু সাইড করে রেখে দেবো, কারণ এই চালতাটা সিদ্ধ করে নিতে হবে। তার আগে আমি কিছু মশলা ভেজে নেব। এখানে আমি কিছু মশলা নিয়েছি, তো কি কি নিয়েছি আপনাদেরকে একবার দেখিয়ে দেব। এখানে নিয়েছি মৌরি, জিরে, ধনে, কয়েকটা গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো এবার ভেজে নেব। শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আগে ভেজে নেব। ধনেগুলো দিয়ে দেবো, ধনেটা আগে একটু ভেজে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, ধনেটা একটু ভেজে নিয়েছি। এবার বাকি যে মশলাটা আছে গোলমরিচ, মৌরি আর জিরে, এবার এগুলো দিয়ে দেব। আর ধনে আর জিরের থেকে মৌরির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে আচারটা খুবই সুস্বাদু হবে খেতে। মশলাগুলো হালকা আঁচেতে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মশলার থেকে খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে, এবার নামিয়ে নিলাম। মশলাটা এবার আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। আর খুব মিহি করব না, একটু আধ ভাঙা থাকলে বেশ ভালো লাগে খেতে। তো তার আগে এদিকে আমি সিদ্ধটা বসিয়ে দেবো। আর আপনাদেরকে একটা কথা বলি, আজকে আমি চালতের আচারটা যেভাবে করছি, তো এর ভিতরে আপনারা চাইলে সর্ষে বাটা, তারপর মেথি এগুলো দিতে পারেন। তো আমি ওই দুটো জিনিস দিচ্ছি না, যেভাবে করছি আপনারাও এইভাবে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এখন আমি চালতাগুলো সিদ্ধ করে নেব। কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছি, এবার লবণ দেব, হলুদ। এই লবণ আর হলুদটা দিলে চালতার যে কষটা থাকে এটা বেরিয়ে যাবে। এবার ঢাকা দিয়ে চালতাটা হাফ সিদ্ধ করে নেব। জাল উঠে গেছে, ঢাকনাটা এবার তুলে নেব। এই দেখুন কিভাবে কষটা বেরিয়ে যাচ্ছে চালতার।
এই দেখুন, চালতাটা হাফ সিদ্ধ করে নিয়েছি, এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না। এবার নামিয়ে নেব। এখানে শিল আর নোড়া নিয়েছি। এবার এই চালতাগুলো একটু থেতো করে নেব, তাহলে কি হবে, আচারটা খুবই সুন্দর হবে। চালতাটা একটু ধরে তারপরে এইভাবে থেতো করতে হবে, না হলে স্লিপ করে হাত থেকে চলে যাবে। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের যদি এই চালতের আচারটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আর যদি এই মুহূর্তে ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। আর যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন, প্রত্যেকটা এইভাবে থেতো করে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিচ্ছি, তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, এখানে পাঁচফোড়ন নিয়েছি, এবার দিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন এই সর্ষের তেল দিয়ে এই ফোড়নটা ভাজার, তাহলে খুবই ভালো লাগবে আচারটা। এবার চালতাটা দিয়ে দেব। চালতাটা এইভাবে একটু ভেজে নেব। 5 মিনিট ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার গুড় দিয়ে দেব। এখানে আমি আখের গুড় নিয়েছি। তো এখানে আমি গুড়ের পরিমাণটা বললাম না, কারণ মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। যদি মন চায় বেশি দেবেন, আর যদি কম খেতে চান তাহলে কম দেবেন, তার জন্য পরিমাণটা বললাম না। এই দেখুন গুড়টা গলতে শুরু করেছে। এই গুড়ের রসটা নেড়ে চেড়ে একটু শুকিয়ে নেব। একটু লবণ দেব, লবণে কম আছে, তো আপনারা দেখে দেবেন, যদি লাগে তাহলে দেবেন, না লাগলে দেবেন না। এইভাবে আস্তে আস্তে জাল করে রসটা একটু শুকিয়ে নেব। এখানে আমি একটু কাশ্মীরি লাল লঙ্কা নিয়েছি একটু কালার হওয়ার জন্য। এই দেখুন চালতাগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর রসটা কত সুন্দর ঢুকেছে। এবার মশলাটা দিয়ে দেব। মশলাটা আধ ভাঙা করে নিয়েছি, ঠিক এরকম করে করতে হবে।
দেখুন মশলাটা দেওয়ার পর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আচারের, কত সুন্দর হয়েছে, আর রসটাও বেশ শুকিয়ে গেছে। মশলাটা দেওয়ার পর বেশিক্ষণ জাল করা যাবে না, এইভাবে নেড়ে চেড়েই নামিয়ে নিতে হবে, তা না হলে আচারটা তিতো হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে আচারটা, হালকা রসা রসা, কত সুন্দর লাগছে দেখতেও যেমন, খেতেও কিন্তু দুর্দান্ত। এবার এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটটা সাজিয়ে নেব।